আরে সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে, ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মোবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
ইরে।
ও মারে।
ঈদ মোবারক কেন? তোর 10 তারিখ হরিক্ষা না?
হো আম্মা, হরিক্ষা তো আন্নে এত জোর বাড়ি দিছেন কি নাই তো হরিক্ষার প্রস্তুতি আগে দিলে এলাইছি।
আঁই তো তোরে চিনি, তুই কেরম পড়ালেখা করস।
আম্মা, আন্নে টেনশন করেন কিত্তেন, আঁই বেগ্গিন উড়িয়ে লাইছি। আঁই আলহামদুলিল্লাহ এই ফেলা চাইও।
টেস্ট হাত বিশা ফেল করেছে, এই বেলা থাইব।
আম্মা, স্যারের লগে আঁর লগে ভেজাল আছিল, ভেজাল। ইয়াল্লাই না আঁই হাত বিশা ফেল করছি। আমনের হোলা হাত বিশা ফেল করি না হোলা নি। আমনে দেন না, এরা দিন রাত 24 ঘন্টা হড়ালেখা করি।
এত কিছু বুঝি না, যদি ফেল করস, তাইলে আন্দি আন্দি বদিল্লা দিবি। তোরে আঁই হড়ালেখা করাইতাম না।
আম্মা, এটা আমনে কইতে নাইছেন, আমনের হোলা বদিল্লা দিবা, আমনের একটা মান সম্মানের ফেটিস আছে না? আর কথাই তো আছে, একবার না পারিলে দেখো শতবার, পারিও না এই কথাটি বলিও না আর। একবার ফেল করলে আর একবার চেষ্টা করি।
চেষ্টা করা লাগতো। তুই ফেল করলে আঁর বাইত তো জাগা নাই। বন্যার ঘরে বন্যা।
আম্মা, আব্বা বন্যা আছিল আপনে কেনে জানেন?
না থাকলে তো তুই এরম ভন্ড হইতি না।
আম্মা, চিল্লাই চিল্লাই কথা কইয়েন না, আপনার আবার হাই প্রেশার, কোন টাইমে ঠাস করি হড়ি যান। যান, যান, বাইর দিকে যান। আঁই এক্কান টিকটক করি চলি আইতেছি। 10 তারিখ করি আঁই তো জানি। এই ক্যামেরা ধর।
শয়তান ফোন কর। হত্যি রে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় আর মা। কিচ্ছি আবার আঁই?
ঠিক মতো হার।
আম্মা, আন্নারে দেখলে আর হড়ামুখি দিয়ে না, আন্নে যান, আঁই হইতেছি।
আচ্ছা, যাইতাছি। 10 তারিখে যদি ফেল করিস, তোরাই খাইছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের টিমে আকাশের এসএসসি পরীক্ষার সামনে, তো সবাই তার জন্য দোয়া করবেন, অবশ্যই সে যেন ভালো কিছু করতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সকল এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমাদের মামা ভাগ্নির পক্ষ থেকে শুভেচ্ছা এবং শুভকামনা এবং দোয়া। সবাই ভালো করবেন, ভালো রেজাল্ট নিয়ে আসবেন, মা বাবার মুখ উজ্জ্বল করবেন।
Ready, action. Ready.
হ্যাঁ, রেডি। ও আল্লাহর গজব রে। ঠেং না দেখি। ও। রেডি নি? ও, ইখান হাডাল। Ready, action.
তুই ফেল করলে আঁর বাড়িত তোর
তোর জাগা নাই। Ready, 1 2 3, action.
তুই ফেল করলে আঁর বাড়িত তোর জাগা নাই।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
তুই ফেল করলে আঁর বাড়িত তোর জাগা নাই।
দে, এবার গায়ে ঈদ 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 কইলে তুই হিঁচি দিয়ে ওই খড়াই থাকবি। হ্যাঁ, রেডি নি? হ্যাঁ, আইতে থাক। আরে, ওই সে, তুই হিমি কি গুরাস কিতি? তোর কি মা বাপ কি আছে নি? এ দূরে, এই।
আরে ঈদ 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 এসেছে, মোবারক ঈদ মোবারক।